নমস্কার। Eighteen October twenty twenty five Jupiter transit হতে চলেছে ক্যান্সার বা কর্কট রাশিতে, যেটা বৃহস্পতির তুঙ্গগৃহ। এই eighteen October twenty twenty five বৃহস্পতি তার তুঙ্গগৃহ কর্কট রাশিতে অতিচার গতিতে গোচর বা সঞ্চার করতে চলেছে এবং এই কর্কট রাশিতে fifth December twenty twenty five অবধি বৃহস্পতি অবস্থান বা গোচর করবে এবং এই সময়কালে ইলেভেন্থ নভেম্বর থেকে টোয়েন্টি সেভেন্থ নভেম্বর বৃহস্পতি বক্রগতিতে বা রেট্রোগেট মোশনে থাকবে এবং fifth December twenty twenty five তার পূর্ববর্তী রাশি মিথুন রাশিতে প্রবেশ করবে। এর ফলে ধনু রাশি, ধনু লগ্ন বা স্যাজিটোরিয়াস জুডিয়েক সাইন, স্যাজিটোরিয়াস ধনু রাশি, ধনু লগ্নের জাতক জাতিকাদের উপর কেমন প্রভাব পড়বে, তারা কেমন সময়ের মুখোমুখি হতে চলেছে, তাদের ভাগ্য কতটা অনুকূলে কতটা প্রতিকূলে, সময় তাদের কতটা অনুকূলে, তা নিয়ে আমার আজকে প্রধান আলোচনার বিষয়বস্তু। বন্ধুরা, আগামী eighteen October twenty twenty five অতিচার গতিতে পুনর্বসু নক্ষত্রকে অবলম্বন করে বৃহস্পতি তার তুঙ্গগৃহে কর্কট রাশিতে বা ক্যান্সারে যখন গোচর করবে, তখন ধনু রাশির ধনু লগ্নের জাতক জাতিকাদের তাদের রাশি ও লগ্ন সাপেক্ষে অষ্টম ঘরে বৃহস্পতি গোচর করবে। অষ্টম ঘরের অবস্থান বা অষ্টম ঘরের অবস্থিত বৃহস্পতি কখনোই কিন্তু শুভ নয়, কারণ অষ্টম স্থান হচ্ছে পাপ গৃহ, দুঃস্থান, ব্যয়, ভ্রমণ, রোগ এবং আয়ু ইন্ডিকেট করে। প্রথমে তাদের স্বাস্থ্যের কথা বলি। অষ্টম স্থান হচ্ছে যেহেতু রোগের স্থান, ব্যয়ের ঘর, এক্সপেন্ডিচার, আয়ের থেকে বিপরীত যেটা ব্যয় তার ঘর। তাই অষ্টমে বৃহস্পতি থাকলে কিছুটা আপনার স্বাস্থ্য দুর্বল হয়ে পড়তে পারে এবং হজম, যকৃৎ, লিভার, পাকস্থলী, স্টমাক, পেটের গণ্ডগোল, লোয়ার অ্যাবডোমেনে সমস্যা, পিরিয়ডসের প্রবলেম ইত্যাদি কিন্তু দেখা দিতে পারে এই অষ্টমে বৃহস্পতির অবস্থান।
হজম সংক্রান্ত যে সমস্যা, অর্থাৎ খাওয়া দাওয়া, আহার বিহার, পান ইত্যাদিতে আপনাদের সতর্ক সচেতন হতে হবে। পারিবারিক ও ব্যক্তিত্ব জীবনে কিছু গোপন তথ্য প্রকাশ পেয়ে যেতে পারে। পূর্বপুরুষের সম্পত্তি বা পারিবারিক সম্পত্তি নিয়ে ভাগ বাটোয়ারা নিয়ে ঝামেলা, বিড়ম্বনা ইত্যাদি তৈরি হতে পারে। প্রেম ও দাম্পত্য জীবনে টানাপোড়েন হতে পারে। যারা বিবাহিত তাদের দাম্পত্য জীবনে কিছু ভুল বোঝাবুঝি হতে পারে, যাতে করে তাদের সম্পর্কের মধ্যে একটা দূরত্ব, ডিস্টেন্স তৈরি হতে পারে। যারা অবিবাহিত পুরুষ বা নারীগণ, তাদের ক্ষেত্রে অপ্রত্যাশিত বিবাহ বহির্ভূত সম্পর্ক বা গোপন সম্পর্ক সৃষ্টি হতে পারে এবং তার সম্ভাবনা অতীব যোগ দেখা যাচ্ছে বা বাড়তে পারে। আপনাদের আর্থিক ও কর্মজীবনে একটা সার্বিকভাবে পরিবর্তন আসতে পারে। ধনুরাশির অষ্টম ঘরে বৃহস্পতির এই উপস্থিতি বা গোচর হঠাৎ করে তাদের খরচ বৃদ্ধি হতে পারে। উত্তরাধিকার সূত্রে কোনো অর্থপ্রাপ্তি, ইন্স্যুরেন্স বা নতুন ভাবে গোপন আয়ের সম্ভাবনা বা নতুনভাবে গোপন আয়ের উৎস তারা কিন্তু পেতে পারে। চাকুরিজীবীদের হঠাৎ পরিবর্তন হতে পারে। কারো কারো বা কর্মক্ষেত্রে বদলি হয়ে যেতে পারেন বা নতুন কর্মপ্রাপ্তি বা নতুনভাবে কর্মচ্যুতি, যে কর্ম করছিলেন সেই কর্মের চ্যুতি হতে পারে বা নতুনভাবে কোনো কর্মের প্রাপ্তি হতে পারে এবং নতুন কোনো কর্মক্ষেত্রে আপনার উপর দায়িত্ব বর্তাতে পারে। এছাড়া বৃহস্পতির দৃষ্টি নিয়ে কিছু কথা বলি। বৃহস্পতির তিনটে দৃষ্টি, নবম দৃষ্টি, সপ্তম দৃষ্টি। বৃহস্পতির তিনটি দৃষ্টি ধনুরাশির সাপেক্ষে বা ধনুরাশির লগ্ন অনুসারে দ্বাদশ ঘরে, দ্বিতীয় ঘরে এবং চতুর্থ ঘরে পড়বে। দ্বিতীয় ঘর হচ্ছে মাতৃস্থান, বাক্য প্রয়োগের স্থান, অর্থের স্থান, পারিবারিক সম্পদের স্থান। সেক্ষেত্রে চতুর্থ স্থান হচ্ছে মাতৃসুখ, স্থাবর সম্পত্তি, বাড়ি, গাড়ি এবং দ্বাদশ ঘর ব্যয়, বিদেশ ভ্রমণ, আধ্যাত্মিকতা। তাহলে এই যে তিনটে ঘরে দ্বাদশ, দ্বিতীয় এবং চতুর্থ, অর্থাৎ সেকেন্ড হাউস, ফোর্থ হাউস এবং টুয়েলথ হাউস, কি প্রভাব পড়বে বৃহস্পতির এই দৃষ্টি পড়ার পরে? পরিবারে কারোর থেকে অর্থ সহায়তা, পরিবারের কোনো না কোনো সদস্যর কাছ থেকে আপনি আর্থিক সহায়তা পেতে পারেন।
আপনার বাক্য প্রয়োগে উন্নতি হতে পারে, পাওয়ার অফ স্পিচ স্ট্রং হতে পারে, মাধুর্যপূর্ণ হতে পারে, কিন্তু আবেগপ্রবণ কথা আপনার কিন্তু অযথা আপনি আবেগপ্রবণ কথা বললে আপনার কিন্তু ক্ষতি ডেকে আনতে পারে। সম্পত্তি বা ফিক্সড ডিপোজিটে প্রফিট বা লাভজনক সুযোগ আপনাকে এনে দিতে পারে। গ্রহের দৃষ্টি চতুর্থ ঘরে পড়লে, বৃহস্পতি গ্রহের দৃষ্টি চতুর্থ ঘরে অর্থাৎ মিন মিন রাশি, যেখানে শনি মহারাজ বা শনি গ্রহ বক্র গতিতে রেট্রোগ্রেড মোশনে অবস্থান করছেন, সেখানে বৃহস্পতির দৃষ্টি পড়ে গাড়ি বা জমি কেনার পরিকল্পনা সফল হতে পারে, আপনার ইচ্ছা পূরণ হতে পারে, কেন ফোর্থ হাউস আমার ইচ্ছা পূরণ করে। মায়ের স্বাস্থ্যের যে অবনতি এতদিন ছিল উন্নতি ঘটতে পারে। ঘরোয়া পরিবেশে শান্তি প্রতিষ্ঠিত হবে, যদিও মাঝে মাঝে দ্বন্দ্ব তৈরি করতে পারে, কারণ কি চতুর্থ ঘর মীন রাশিতে শনি বক্রগতিতে আছে। শান্তি বিরাজ করা সত্ত্বেও মাঝে মধ্যে কিন্তু অশান্তি বা দ্বন্দ্ব সৃষ্টি হতে পারে। টুয়েলভ হাউসে বৃহস্পতির দৃষ্টি পড়ার ফলে আপনাদের প্লেজার ট্রিপ, দূরযাত্রা, বিদেশ যাত্রা, ধর্মীয় স্থানে যাত্রা সুযোগ আসছে। যারা গবেষণা, গুপ্তবিদ্যা, আধ্যাত্মিক সাধনার সাথে যুক্ত তাদের জন্য এই সময়টা অত্যন্ত লাভজনক এবং গুরুত্বপূর্ণ। তারা একাডেমিক কর্মপ্রাপ্তি পেতে পারে, উচ্চশিক্ষায় সাফল্য হতে পারে, কেরিয়ারে অগ্রগতি ও সফল হতে পারে। তাহলে বন্ধুরা মাফ করবেন, তাহলে ধনুরাশির করণীয় কি? এই যে দৃষ্টি থাকার ফলে সেকেন্ড হাউস, ফোর্থ হাউস এবং টুয়েলভ হাউসের দৃষ্টি থাকার ফলে এবং বৃহস্পতি কর্কট রাশি, যেটা ধনুরাশির অষ্টম ঘর, অর্থাৎ রোগের ঘর, মারণ ঘর, দুস্থান, তাহলে করণীয় কি? ঝুঁকিপূর্ণ কোনো বিনিয়োগ আপনারা করবেন না, তার থেকে বিরত থাকুন, দূরত্ব বজায় রাখুন, গোপন শত্রু ও প্রতারণার হাত থেকে সতর্ক থাকুন, নিয়মিত প্রার্থনা, দান, বিশেষত গরিব ছাত্র বা ব্রাহ্মণকে দান করুন বা সহায়তা করুন। এবং আপনাদের একটা প্রতিকার মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ জপ করুন। এটা ধনুরাশিকে রিমেডির মতো, মন্ত্র শক্তির মতো কাজ দেবে। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক এবং শেয়ার করবেন। Bhagyodishari চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমায় মোটিভেট করবেন, আমার পাশে থাকবেন, এই আশা রেখে বিদায় নিচ্ছি। দেখা হবে পরের ভিডিওতে। জয় মা তারা।